বৃহস্পতিবার সাত সকালেই এক মর্মান্তিক পথ দুর্ঘটনায় দুজনের মৃত্যু হলো এবং অন্তত তিরিশ জন জখম বলে জানা গিয়েছে। জানা গিয়েছে এদিন সকাল সাড়ে ছটা নাগাদ হাওড়ার বাগনান থানা এলাকার লাইব্রেরি মোড়ে শ্যামবাজার গ্রামে একটি বেসরকারি বাস যখন শ্যামবাজার যাচ্ছিল তখন ষোলো নম্বর জাতীয় সড়ক ধরে কোলাঘাটগামী একটি টঞ্চি বোঝাই ডাম্পার আড়াআড়িভাবে ধাক্কা মারে। ডাম্পারটি কোনো সিগন্যাল মানেনি বলে জানিয়েছে স্থানীয় বাসিন্দারা। এদিন এই দুর্ঘটনার খবর ছড়িয়ে পড়তে বাগনান হাসপাতালে আসেন বাগনান কেন্দ্রের বিধায়ক অরুনাভ সেন। জখমদের চিকিৎসক দল চিকিৎসা করে এবং জানা গিয়েছে জখমদের মধ্যে ছজনের অবস্থা অত্যন্ত আশঙ্কাজনক। বাকিদের বাগনান এবং উলুবেড়িয়া মহকুমা হাসপাতাল এবং স্থানীয় নার্সিং হোমগুলিতে ভর্তি করা হয়েছে। এই ঘটনায় ষোলো নম্বর জাতীয় সড়কের প্রায় ঘণ্টাখানেক যানজটের সৃষ্টি হয়। পরে অবশ্য যানজট মুক্ত হয় এবং ষোলো নম্বর জাতীয় সড়ক স্বাভাবিক হয়। শেখর প্রামাণিকের report, N P S news Bangla, Bagnan, Howrah.
বাজারগামী বাস পুরো প্যাসেঞ্জার ভর্তি করে হাই রোডে উঠা উঠেছে। সেই মুহূর্তে মুষলধারে বৃষ্টি হচ্ছিল। কোলাঘাটের দিক থেকে একটা লরি তার পেটে ধাক্কা মারে এবং গাড়িটা পুরো তছনছ হয়ে যায়। সেখান থেকে ওখান থেকে সমস্ত পেশেন্টদের রেস্কিউ করে আমরা বাগনা হসপিটালে নিয়ে আসি। হসপিটালে দুজন মারা যায়। আমি নিজে হাতে প্রায় আঠেরো কুড়ি জনকে উলু উলুবেড়িয়া মহকুমা হাসপাতালে পাঠিয়েছি। এরকম মর্মান্তিক দৃশ্য আমার জীবনে এই প্রথম আমি দেখলাম। হ্যাঁ, কিছু বলার নেই, একদম মর্মান্তিক দৃশ্য। দুটো ছাত্রী ছিল, তাদেরও গুরুতরভাবে আহত হয়েছে, তারা পরীক্ষা দিতে যাচ্ছিল। এছাড়া আর কি বলার আছে, আর কিছু বলার নেই। আমি খুব আপসেট জিনিসটাতে। আমার হসপিটালে দুজন মারা গেছে, ওখানে স্পটে কজন মারা গেছে বলতে পারবো না, সেটা থানা বলতে পারবে, ওরা কজনকে তুলে নিয়ে এসেছে। আমি প্রায় আঠেরো কুড়ি জনকে উলুবেড়িয়া হসপিটালে পাঠিয়েছি, আমি বা আমাদের যারা ছিল ওখানে সবাই। আমার নাম প্রদীপ সাউ।
আপনারা দেখছেন এনপিএস নিউজ, সবার সাথে সবার মাঝে।